আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে আমাদের যে গ্রামীণ রান্নাবান্না সেটাই শেয়ার করব। তো এখানে আজকে আমি কচুর লতির রেসিপি দেখাবো। ইলিশ মাছের কিছু অবশিষ্ট অংশ দিয়ে রান্নাটা করব। ইলিশ মাছের লেজ, চোয়াল এটা কিন্তু পরিবারের অন্যান্য সবাই খেতে চায় না, তো এভাবে রান্না করবেন, দেখবেন সবাই পছন্দ করে খাবে। তো এই যে এখন আমি কড়াইতে তেল গরম করে নেব, আর এর মধ্যে দিয়ে নেব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজের থেকে আমি এখানে ঝালের পরিমাণটা একটু আজকে বেশিই দেব, কারণ এই কচুর লতি রান্নায় কিন্তু একটু ঝাল ঝাল হলেই বেশি মজা হয় খেতে। তো পেঁয়াজের পরিমাণ থেকে ঝালটা আমি বেশি দিলাম। তো এখন এর মধ্যে দিয়ে নেব লবণ পরিমাণ মতো। তো আমি এখানে দেড় চামচ লবণ দিয়েছি, আর দেবো হলুদ এক চামচ। তো দিয়ে এটা ভালোভাবে নেড়ে চেড়ে সেই ইলিশ মাছের যে অবশিষ্ট অংশগুলো সেইগুলো দিয়ে নেব। সাথে আমি একটা আলু দিয়েছি। লেজের যে মাছ এবং লেজ আর চোয়ালের যে অংশটা থাকে ওটা ভালোভাবে পরিষ্কার করতে হয়। তো আমি সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম আগে থেকে। তো এটা ভালোভাবে কষিয়ে নেব। কোনো বাটা মশলা ছাড়া যে এত স্বাদ হয় এই কচুর লতি রান্নাটা আপনারা বাসায় তৈরি না করলে বুঝতে পারবেন না। তো এখন এটা কষানো হয়ে যাচ্ছে আমার। তো এখন এর মধ্যে আমি পানি দিয়ে নেব। তো ঢাকনা দিয়ে জলটা উতলে আসলে এখন আমি দিয়ে নেব সেই কচুর লতিগুলো। সুন্দর করে খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে রাখতে হবে আগে থেকে পরিষ্কার করে। তো এটা দিয়ে আমি আলতো হাতে একটু নেড়ে চেড়ে নেব। তো আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো, সেদ্ধ হতে থাক। তো আরও কিছুক্ষণ পর দেখুন এখন আমি আস্তে আস্তে একটু নেড়ে চেড়ে দেবো, কারণ মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এই রান্নাটা কিন্তু খুবই মুখরোচক, খুবই স্বাদ হয় খেতে। তো আমি কোনো পানি রাখবো না, একেবারে পানি শুকিয়ে ফেলবো। এভাবে চুলায় রাখতে রাখতে শেষের দিকে একটু অল্প আঁচে রাখতে হবে। তো আমরা যেহেতু কাঠের চুলায় রান্না করি, শেষের দিকে কোনো জাল করব না, আগুনের তাপেই রান্নাটা হয়ে যাবে। আর একটু পরে পরে একটু নেড়ে চেড়ে দেব পানিটা শুকানোর জন্য। তো একেবারে চুলা থেকে নামানোর পর দেখুন এই অবস্থা, কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আবার সব কিছু কিন্তু আমার ভেঙে যায়নি, আস্তে আস্তে আছে সব কিছু।